গ্রামের সৌন্দর্য না যে কোনো কাউকে মুগ্ধ করে দেয়, বিশেষ করে যারা শহরে থাকে তাদের অনেকের কিন্তু মন পড়ে থাকে গ্রামে। সবুজ শ্যামল এই দেশটাকে কে না ভালোবাসে। ফিল যে এনজয় করলাম গাইস, তোমাদের বইলা বুঝতে পারলাম না, তোমরা ফুটেজ দেখলে বুঝতে পারবে। আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys আজকে থার্টি এইট নাম্বার ব্লগ গাইস, আমি কিন্তু রাস্তা থেকে শুরু করছি। আর আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটি প্রত্যন্ত গ্রামে। আমাদের এখান থেকে, আমাদের এখানে তো গ্রামের ভাইবসটা আমরা পাই না, যার কারণে গাইস আমরা গ্রামের ভাইবস নিতে যাচ্ছি হচ্ছে সাত আট কিলোমিটার দূরে। আমাদের এলাকাটা হচ্ছে মেইন টাউন, মানে শহরের মধ্যে পড়ছে, গ্রামের কোনো ফিল পাওয়া যায় না, মানে ঢাকাতে যেরকম থাকি ওইরকমই একটা ফিল আসে। হ্যাঁ, আর আমরা এখন যাচ্ছি সাত কিলোমিটার দূরে, একটু গ্রামের একটা গ্রামের পরিবেশে যাচ্ছি গাইস। গ্রাম মানে অপরূপ সৌন্দর্য, যার কারণে গাইস আমার গ্রামের পরিবেশ আমার অনেক ভালো লাগে, যার কারণে গাইস চলে আসলাম গ্রামে। আর একটা জিনিস আমি দেখলাম, আমি না এই জায়গাটা আমি যে উঠতাম যাচ্ছিলাম, কিন্তু আমার পিছে একটা ইয়া দেখতে পারতেছো, কৃষি মন্ত্রণালয়ের, হ্যাঁ ওখানে যা বসতাম, বাট পানির জন্য যেতে পারতেছি না। তোমাদের একটা আমার না ছোটবেলা থেকে একটা জিনিস অনেক দেখার আগ্রহ, হ্যাঁ মানে জাল দিয়ে কিভাবে মাছ ধরে, আমরা ওইটাই আজকে তোমাদের দেখাবো। চলো। জানো আমার না ছোটবেলা থেকে দেখার অনেক ইচ্ছা, মানে এইভাবে বাঁশ আর এই যে জাল দিয়ে কিভাবে মাছ ধরে কোনোদিন এত কাছ থেকে দেখতে পারিনি। যখনই আমি গ্রামে আসি আমি রাস্তায় দেখি নদীতে এইভাবে মাছ ধরে, বাট আমি আজকে লাইভ প্রুফ দেখলাম, যার কারণে এখানে থামলাম। দেখতে পারতেছো কিভাবে মাছ উঠাচ্ছে ওরা নিচে। আমি এত কাছ থেকে আজকে এবার ফার্স্ট দেখলাম, যার কারণে অনেক বেশি ভালো লাগতেছে। আর দেখো তারা কিন্তু মাছও উঠাই ফেলতেছে। আমি লাইভ প্রুফ আজকে দেখে অনেক ভালো লাগলো। আমি কোনোদিন দেখিনি, জাস্ট দূর থেকে দেখেছি, বাট আজকে আমি দেখলাম কিভাবে তারা মাছ ধরে। আর কিছু মাছও উঠছে, তোমরা যদি দেখো। তারপর ওরা মাছগুলো নিয়ে আবার তারা জালটা ফেলে দিল। দুপুরবেলা রোদের মধ্যে দেখো সবাই এখানে মাছ ধরছে। আবার গাইস দেখো এটা কিন্তু গাইস তারা কিন্তু মাছ নিয়ে আবার কিন্তু ফেলে দিল এটা। আবার গাইস উঠবে কিন্তু মাছ, হ্যাঁ দেখছো কিভাবে ফেলে দিচ্ছে, আবার মাছের ধরার অপেক্ষায় বসে আছে তারা। থেকে দেখার অনেক ইচ্ছা ছিল এটা কিভাবে মাছ ফেলায়, আজকে ফার্স্ট টাইম নিজের চোখে দেখে নিলাম guys. Look at this view. আমার না ছোট থেকে এইভাবে কিভাবে জাল দেওয়া মাছ উঠাই ওইটা দেখার আমার আমার অনেক ইচ্ছা ছিল। আজকে আমি লাইভ দেখে নিলাম ওরা কিভাবে উঠাইলো। আমি যতবারই ঢাকা থেকে গ্রামে আসি দেখি মানুষে না নদীতে এইভাবে উঠায়, কিন্তু আজকে আমার ফার্স্ট টাইম দেখার ইচ্ছা ছিল, যার কারণে আমি নেমে আজকে লাইভ প্রুফ দেখে নিলাম কিভাবে মাছ উঠাই আর কিভাবে নামাই। আর চলো এখন আমরা একটু অন্য প্লেসে ইয়া করি, যেহেতু আসছি আজকে যে গ্রামের ভিউগুলো অনেক তোমাদের সাথে আমার এনজয় করতেছি, আমি যা যা দেখতেছি। মাছ ধরা দেখে গেছি আমরা কিন্তু আবার বের হয়ে পড়লাম। আর দেখতে পারতেছো গ্রামের রাস্তা শুরু হয়ে গেছে, মানে গাড়ি টাড়ি এগুলো দেখতে অনেক ভালো লাগে। গ্রামের প্রাকৃতিক পরিবেশ, নিরিবিলি ওয়েদার, আর দেখেও ভালো লাগতেছে খুব বেশি। আর আমরা যতই সামনে আসছি আমরা কিন্তু একবারে গ্রামের মধ্যে ঢুকে যাচ্ছি, মানে সেই গ্রামে, গ্রামটার নাম হচ্ছে কাজীগ্রাম, ঠিক আছে। আর আমরা কিন্তু কাজীগ্রামে ঢুকে গেছি, দেখতে পারতেছো রাস্তায় মুরগি, তারপর গরু, ছাগল, জাস্ট ওয়াও।
অনেকে ভিডিও দেখে বলতে পারে গ্রামে চা না শহরে চা তো ভাই যখন প্রথম গ্রামে আসে। আসলে ভাই আমি তো গ্রামে ছোট থেকে আমি ঢাকাতে বড় হওয়া, গ্রামে তো আমি থাকি নাই, গ্রামের পরিবেশ এগুলো দেখলে আমার সত্যি অনেক ভালো লাগে, যার কারণে তোমাদের সাথে এইভাবে আমি সব খুলে মুলে শেয়ার করতেছি। আমার ভালো লাগে, যার কারণে তোমাদের সাথে আমি সব শেয়ার করছি। তোমরা অনেকে আবার বলতে পারো ভাই কি ভাই গ্রামের হইছে তো কি হইছে, এটা আমার অনেক ভালো লাগে। দেখতে পারতেছো গ্রামের নিরিবিলি পরিবেশ আমার কাছে ভালো লাগে। তোমরা যে যাই বলো না কেন, আমি গাইস খুব বেশি এনজয় করি গ্রামে আসলে। এরকম নিরিবিলি পরিবেশ, গ্রামের সহজ সরল মানুষ, সবাইকে দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, আর তাদের ব্যবহার আমার অনেক বেশি ভালো লাগে গ্রামে আসলে। আর দেখতে পারতেছো গাইস আমরা কিন্তু আরেকটা প্লেসে চলে আসছি কাজী গ্রামের ভিতরে। আমরা তোমরা কিন্তু রামদাসের ব্লগটা দেখছি দেখছিলা, এটা কিন্তু রামদাস কিন্তু ওই সাইডে দেখছিলা, কিন্তু এটা কিন্তু রামদাসের মতো লাগলো গাইস। এটা কিন্তু একটা কাজী গ্রাম, ঠিক আছে? দেখতেই পারতেছো তো অপরূপ সৌন্দর্য। অনেকক্ষণই গাড়ি চালাইলাম, যার কারণে গাইস এই জায়গাটা অনেক ভালো লাগছে। আবার বসারও কিন্তু সুন্দর সুন্দর প্লেস আছে। তোমরা কি বিকালে এসে মানুষ এখানে বসে, যার কারণে গাইস আমরা এখানে একটু বসবো, যেহেতু অনেকক্ষণ ড্রাইভিং করে নিলাম। আর দেখতেই পারতেছো কত সুন্দর একটা গ্রাম। রাইট now guys আমরা আসছি হচ্ছে কাজী গ্রাম, ঠিক আছে? এটা কিন্তু একটা প্রত্যন্ত প্রত্যন্ত একটা গ্রাম। হুম আর এখানে দেখতে পারতেছো আবার কিন্তু আমরা একটা পিছনে অনেক মাটির বাড়ি আছে। হ্যাঁ, যেহেতু মাটির বাড়ি এখন প্রায় দেখাই যায় না, গ্রামে আসলে কিছু কিছু মাটির বাড়ি এখন আছে। এখন সবাই মাটির বাড়ি ভেঙে বাড়ি বানিয়ে নিচ্ছে। আর আমি আসলে আমার আকাশটা দেখছো এত সুন্দর মেঘলা মেঘলা ভিউ। হুম তো আসলাম যেহেতু ব্লগ কন্টিনিউ দিতে হবে তোমাদের, তোমরা দেখতেছো আমার সবকিছুই ভালো লাগতেছে, তোমরা দেখে তোমরা ফলো দাও না, এটাই আমার কষ্ট লাগতেছে। আর দেখতে পাচ্ছ পিছনে কত সুন্দর বাতাস কাজী গ্রামে, আর এখানে বসার জন্য প্লেস রেখে দিছে। আর যদি আমার পিছনে তোমরা দেখো, দেখছো কত সুন্দর ভিউ গাইস। এইখানে না অনেকক্ষণ বসলাম, এখন আমরা একটু সামনের দিকে যাব। তো চলো কাজী গ্রামে অনেকক্ষণ সময় দিলাম। ওইখানে অনেকক্ষণ বসার পর আমরা বের হয়ে পড়লাম গ্রাম বাংলার সবুজ শ্যামল দেশ দেখতে। দেখতে পারতেছো কত সুন্দর লাগতেছে। কালকে যে রামদা দেখছিলাম ওই রকমই কিন্তু ব্লগটার মতো কিন্তু গাইস এলাকাটা। আর সামনে দেখতেছো নদী। আমি এখন ট্রাক্টরের ড্রাইভার, এটা ট্রাক্টর না কি বলে, আমি এখন এটা ড্রাইভার হয়ে গেছি। হুম আর আমার পিছনে দেখতে পারতেছো কত সুন্দর ভিউ। হুম তো দেখতে পারতেছো গ্রামের সৌন্দর্য না যে কোনো কাউকে মুগ্ধ করে দেয়, বিশেষ করে যারা শহরে থাকে তাদের অনেকের কিন্তু মন পড়ে থাকে গ্রামে, সবুজ শ্যামল এই দেশটাকে কে না ভালোবাসে। আর গাইস এখানে যে দেখতে পারতেছো এটা কিন্তু আমাদের বসার জায়গা। আর আমরা কিন্তু ফাইনালি চলে আসছি একবারে শেষ প্রান্তে, আর আমরা যেতে পারবো না। আর গাইস আমরা এখানে এসে নৌকাও ইয়া করে নিলাম, এখন আমরা পুরো ইয়াটা ঘুরবো, ঠিক আছে?
নৌকাতে উঠে ছবি তুলো। ওই ভাই উঠো নৌকায়।
তো চলো পুরোটাই আজকে আমরা ফুটেজ নিব, ঠিক আছে? আমরা এখন একবার লাস্ট ওই মোমেন্টে যাব। দেন চলো, যেহেতু নৌকা নিয়ে নিলাম, জুতা নিয়ে না, জুতা খুইলা।
জুতা নিয়ে এখান থেকে দাও।
আহ আচ্ছা গাইস চলো জুতা নিয়ে ওঠা যাক।
গাইস তোমাদের জন্য নৌকা ভাড়া করলাম, ঠিক আছে? পুরো নৌকা কিন্তু আমি একলাই নিলাম। চলো চলো গাইস, নৌকাতে আমরা উঠা বললাম, ঠিক আছে? তো আর যে রোদ, তাকাইতে পারতেছি না রোদের কারণে। ভর দুপুর বেলা, এখন কিন্তু তিনটা বাজে, মানে কড়া রোদের মধ্যে কিন্তু গাইস আমরা নৌকা ভাড়া করে নিলাম শুধুমাত্র গ্রাম বাংলাটা সুন্দর করে দেখার জন্য। এত সুন্দর প্রকৃতি। আর গাইস সামনে দেখতে পারতেছো একটা বগ, মানে দেখি অনেক ভালো লাগতেছে। আর আমাদের যে আমাদের নৌকা এখন ছাড়তে ফেললো, দেখতেই পারতেছো। আর এখন আমাদের নৌকা চালু হয়ে যাবে, দেখতেই পারতেছো গাইস কত সুন্দর ভিউ, আর অনেক বেশি ভালো লাগতেছে। আর রোদ ছিল যার কারণে গাইস মাথাটা গরম হয়ে গেছিলো। আর দেখতেই পারতেছো কত সুন্দর ফুটেজ আসছে, আর ভালোই লাগতেছে গাইস নৌকা দিয়ে ঘুরতে। আমরা প্রায় একবারে শেষ প্রান্ত পর্যন্ত গেছিলাম। তো চলো তোমাদের নিয়েই দেখা যাক। আর আমি একবারে সুন্দর একটা ভিউ এনজয় করতেছিলাম, ভালো লাগছিল। আমি পা নিচে চুবাই রাখছিলাম, ঠান্ডা পানি, আর এত ভালো লাগতেছিল। আর ওই সাইডে একটা পাখি উড়ে যাচ্ছিল, পাখিটাকে দেখাচ্ছিলাম। আর পা চুবাই না অনেক বেশি ভালো লাগতেছিল, মানে প্রচুর ঠান্ডা পানি। দেখতে পারতেছো কত জোরে জোরে আমি পা আমার নিচে। আর নৌকাতে কেউ ছিল না, দেখতে পারতেছো কত সুন্দর ভিউ। মানে আমরা আমি একাই কিন্তু পুরো নৌকাটা ভাড়া নিয়ে চলে আসলাম, কজ তোমাদের দেখাতে হবে, আমার সুন্দর সুন্দর কন্টেন্ট দেখাতে হবে, যার কারণে দেখতে পারতেছো কত সুন্দর ভিউ। আর রোদের কারণে না ভিডিওর ফুটেজ গুলো কিন্তু অনেক সুন্দর আসছে, দেখতে পারতেছো কতটা সুন্দর আসছে। আমার না অনেক ভালো লাগছে, আমি ভালোই এনজয় করলাম নৌকা দিয়ে। আমি অনেক আমি আসলে না আমি প্রত্যেকবার একবার না একবার নৌকাতে উঠি, আমি না সাঁতার পারি না, ঠিক আছে? তারপর আমি সামনে এসে বসছি তোমাদের ফুটেজগুলা সুন্দর করে নেওয়ার জন্য। এত রিস্ক নিয়ে ভিডিও বানাই, তাও তোমাদের তাও তোমাদের সাপোর্ট পাই না। আর গাইস আমার কথা যদি কেউ তোমরা কোনো কষ্ট পেয়ে থাকো আমাকে প্লিজ ক্ষমা করে দিও, কজ আমি ভালো মতো কথা বলতে পারি না, যেহেতু আমি ব্লগ মাত্র আমার আটত্রিশটা ব্লগ হয়েছে গাইস। আস্তে আস্তে হইলেই তো আমি উপরে উঠতে পারবো, তাই না? দেখতে পারতেছো ফুটেজগুলো কত সুন্দর আসছে। আমার কথায় কেউ কষ্ট পেলে আর যদি ভুল হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা গাইস, আমি নিজেকে সংশোধন করার চেষ্টা করবো। আর দেখতে পারতেছো একা একা আমি যাচ্ছি সামনে, মানে এত রিস্ক নিয়ে মাঝ নদীতে এসে পড়ছি। হুম, আর দেখো আমার ডান সাইডে কত সুন্দর একটা ফিল যে এনজয় করলাম গাইস, তোমাদের বইলা বুঝতে পারলাম না, তোমরা ফুটেজ দেখলে বুঝতে পারতেছো কত ভালো লাগছে। মানে আমি অনেক এনজয় করলাম এই নৌকাটা। মানে গ্রামে আসলে আমি অনেক মজা করি, একটা কথাই তোমাদের বারবার আমি বলি, আমার অনেক ভালো লাগে, ঠিক আছে? আর এখানে দেখতেছো আমি হাতটা নিচে রাখলাম, আর অনেক ঠান্ডা পানি, আর নৌকা অনেক জোরে চলছে, আর আমি পাটা দিতে দেখো অনেক জোরে জোরে চলছে, তো ভালো লাগতেছে আমার অনেক। আর আমি কিন্তু দেখতেছি মানে আশেপাশের প্রকৃতিটা এনজয় করতেছি। আর আমি রিস্ক নিয়ে চলন্ত নৌকার মধ্যে দাঁড়ায় বললাম, মানে আশেপাশে তোমাদের ঘুরে দেখাচ্ছি, দেখছো কতটা সুন্দর। এই জায়গা কিন্তু যারা চাঁপাই নবাবগঞ্জ বা রাজশাহী ইয়া চাঁপাই নবাবগঞ্জ রাজশাহীর মধ্যে থাকেন, আপনারা চাইলে কিন্তু এই রামদাস বিল বা কাজীগ্রামে এসে ঘুরে যেতে পারেন। নৌকা দিয়ে ট্যুর দিলে বিকালবেলা ভালোই লাগবে, মনোরম একটা পরিবেশ। এখন তো রোদ, যার কারণে আমি বলতেছিলাম আমার ফুটেজগুলো যে কেমন আসে, মানে কড়া রোদ। আর গাইস আমরা কিন্তু ফাইনালি চলে আসছি, ঠিক আছে, একবারে লাস্ট। আর গাইস একটু অনেকক্ষণই ঘুরলাম নৌকা দিয়ে, দেখতেই পারতেছো আমরা গেছিলাম অনেক দূর।
আমরা প্রায় চলে আসছি। রোডের কারণে ফুটেজগুলো কেমন লাগতেছে ইনফ্যাক্ট আমি নিজেও জানি না, ঠিক আছে? তো চলো গাইস দেখা যাক। আচ্ছা জুতা নিয়ে নি, because জুতা খুলে উঠছিলাম ভাই, রোদে পুরো গেমে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চেহারার কি অবস্থা হয়ে গেছে। তো চলো আমরা চাচাকে বিলটা দিয়ে দিই। রোদে তো অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এখন আমি তাকাইতে পারতেছি না, এত পরিমাণ রোদ, আমি কি বলবো। আগে অনেক জায়গায় বসবো, রোদে কিছু দেখা যাচ্ছে না। এই ছিল আজকের মতো ব্লগ থার্টি এইট, মানে গ্রামের সৌন্দর্য নৌকা ভ্রমণ করলাম, এটাই তোমাদের দেখাইলাম। আর সব থেকে বড় কথা গাইজ, প্লিজ তোমরা লাইকগুলা কইরা যেও, কমেন্ট কইরা যেও, আর পেজটা ফলো করে দিও, এত কষ্ট করে ভিডিও বানায়। আর এই ভিডিও বানাতে আমি যে পরিমাণ ঘামছি গাইজ, যা বলার বাইরে।